এখন যান চলাচল বিশ্বজুড়েই অনেক বৃদ্ধি হয়েছে। মানুষের ব্যস্ততার সঙ্গে তাল মিলিয়ে যানবাহনের সংখ্যাও পরপর বেড়েই চলেছে। সেখানে পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে, গাড়ির গতি সঠিক রাখতে এবং যানজট এড়াতে ট্রাফিক সিগন্যাল যে দেশেই যাওয়া যায় সেখানেই দেখতে পাওয়া যায়। আর কার্যত ট্রাফিক সিগন্যালের ওপরেই সর্বত্র গাড়ির চলাচল করছে। কিন্তু এমন এক দেশ রয়েছে যে দেশের মানুষ ট্রাফিক লাইট কী সেটা জানেই না। আর ভারতের সঙ্গে সীমান্ত ভাগ করে নেওয়া এই দেশে আবার রাস্তার মধ্যেই গরু, মোষ ইত্যাদি চড়ে বেড়ায়। এই দেশে রাস্তায় চলতে গিয়ে যদি কারো পরিচিত কারোর সঙ্গে দেখা হয়ে যায়, তাহলে তারা রাস্তার মাঝেই দাঁড়িয়ে নিজেদের মধ্যে কুশল বিনিময়ে টুকটাক কথা শুরু করে দেন। ফলে এদেশে গাড়ি চালাতে গেলে অত্যন্ত সতর্ক থাকতে হয়। আর তাও কিন্তু এখানে ট্রাফিক সিগন্যাল নেই। আর সেই দেশটি হলো ভুটান। ভুটান এমন এক দেশ যেখানে কোনো ট্রাফিক সিগন্যাল নেই। এখানে ট্রাফিক পুলিশের ওপরই ভরসা রাখেন সকলে। একবার ট্রাফিক সিগন্যাল বসানোর চেষ্টা হয়েছিল, আর কিন্তু পরীক্ষামূলকভাবে ট্রাফিক সিগন্যাল চালু করে দেখা যায় ভুটানে চলা গাড়ির চালকরা বুঝতেই পারছেন না ট্রাফিক লাইট। ফলে সেসব বন্ধ করে ফের ট্রাফিক পুলিশেই ফিরে যায় দেশের প্রশাসন। প্রসঙ্গত, ভুটানের অধিকাংশ রাস্তাই পাহাড়ি এবং দুর্গম। তাই ভুটানে গাড়ি চলে ঠিকই, তবে সব চালকই দুর্ঘটনা এড়াতে খুব মন্থর গতিতে গাড়ি চালান।